হাইকোর্টের নির্দেশে মুর্শিদাবাদের Hariharpara থানার Dharampur এ কবর খুঁড়ে তোলা হলো কিশোরীর দেহ। শুক্রবার দেহ তোলা দেখতে Dharampur কবরস্থানে এলাকাবাসীদের ভিড় ছিল ব্যাপক। কলকাতা হাইকোর্টের নির্দেশে দ্বিতীয়বার ময়না তদ*ন্তের জন্য মৃত্যুর প্রায় 20 দিন পর তোলা হলো কিশোরীর দেহ। কবর থেকে দেহ তুলে কলকাতা এসএসকেএম হাসপাতালে ময়না তদন্তে পাঠানো হবে বলে জানা যায়। সম্প্রতি 5 দিন নিখোঁজ থাকার পর গত 27শে জানুয়ারি Hariharpara র Dharampur এ বছর 13 এক কিশোরীর ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়েছিল সর্ষের ক্ষেত থেকেই। কিশোরীর পরিবারের অভিযোগ, তাকে অপহরণ করে শারীরিক নির্যাতন করে চোখ তুলে নেওয়া হয় এবং খুন করা হয়। অভিযোগ, প্রথম ময়না তদন্তে শারীরিক নির্যাতন এবং চোখ তুলে নেওয়ার কথা উল্লেখ ছিল না, সেই জন্য পরিবারের সদস্যরা দ্বিতীয়বার ময়না তদন্তের জন্য কলকাতা হাইকোর্টে আপিল করেছিল। শুক্রবার কবর থেকে দেহ তোলা হলো। পরিবারের মতে ময়না তদন্তে আধুনিক প্রযুক্তি ব্যবহার করলে সঠিক রিপোর্ট পাওয়া যাবে এবং অভিযুক্তরা শাস্তি পাবেন।
কথা বলা এখানে কোনো জায়গা নেই। এমনি হচ্ছে আমরা আছি সবাই মিলে কবরস্থানে, যেখানে নীরবতা পালন করা দরকার, পবিত্রতা বজায় রাখা দরকার। সুতরাং যারা এসছেন দেখুন, আমার আপত্তি কিছু নেই, দূর থেকে দেখুন যে যেভাবে বসে আছেন, কিন্তু এই প্রসেস চলাকালীন অযথা নিজেদের মধ্যে কোনো কথাবার্তা বলবেন না। ওই যে মাঝখানে দেখলাম এখন হট্টগোল হচ্ছিল, ধাক্কাধাক্কি শুরু হচ্ছিল, এইসব করবেন না আমাদের কাজ চলাকালীন।
এগোবেন না, এগোবেন না, ঠেলবেন না, ঠেলবেন না, দাঁড়িয়ে থাকুন।
পিছিয়ে যান, ভেতরে আসুন, বিপদে পড়বেন। সরে যান। এই এই জায়গাটায় হচ্ছে, এই পেছাও, পেছাও। আবার পিছিয়ে যান, আপনি একটু এগিয়ে আসছেন কিন্তু। শান্তভাবে ওখানে দাঁড়িয়ে থাকুন, আপনার সামনে যে আছে সেই আছে।
এই দড়ি টানো তো, একটু পিছিয়ে যান দাদা, একটু পিছিয়ে যান, ক্লোজ হয়ে গেছে, প্রচন্ড ক্লোজ হয়ে গেছে, একটু পিছিয়ে যান।
আবার পিছিয়ে যান, আপনি একটু এগিয়ে আসছেন কিন্তু। শান্তভাবে ওখানে দাঁড়িয়ে থাকুন, আপনার সামনে যে আছে সেই আছে।
এই দড়ি টানো তো, একটু পিছিয়ে।